সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা এসেছি Grow Grain-এর একটি ছোট্ট প্রজেক্টে। এখানে আমাদের একটি কৃষকের কাছে Grow Grain-এর থেকে কিছু ছাগল দেয়া আছে। আজকে চলুন কথা বলি তার সাথে, তার ছাগল পালার অভিজ্ঞতা, সে কিভাবে Grow Grain থেকে ছাগল নিয়েছিল, সেই ছাগল কয়টা নিয়েছিল, কিভাবে এখন কতগুলো ছাগল আছে, তার জীবনের ছোট্ট গল্প আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব আজকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি ছাগল আছে, যদিও সবগুলি ছাগলের ভিডিও এখন নেওয়া হয়তো সম্ভব হচ্ছে না। উনি এখানে এসেছেন ছাগলের খাবার খাওয়ানোর উদ্দেশ্যে। আমাদের ভাই ওখানে ছাগলের খাবারের জন্য সম্ভবত উনি বড়ই পাতা কাটতেছে। চলুন ওনার সাথে কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলি ছাগল আসা শুরু করছে, যদিও এখানে সবগুলি ছাগল নেই, তার খামারে আরো কিছু ছাগল আছে। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
আপনার নাম মোহাম্মদ বেলাল হোসেন।
জি।
আপনি কতদিন যাবৎ ছাগল লালন পালন করেন?
আমি 2 বছর হলো ছাগল লালন পালন করি।
2 বছর হলো ছাগল লালন পালন করেন।
জি।
আপনি এখানে ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছেন?
জি জি জি।
আচ্ছা, এখানে আপনি কতগুলো ছাগল নিয়ে আসছেন ভাই?
এখানে 15টা আনছি ভাই।
15টা ছাগল নিয়ে আসছেন।
জি।
আপনার সর্বমোট ছাগল কয়টা আছে ভাই?
50টা।
50টা ছাগল আছে।
জি।
আপনি এর আগে কি করতেন?
এর আগে আমি বাটন ফ্যাক্টরি ছিল আমার।
বাটন ফ্যাক্টরি মানে বোতামের ফ্যাক্টরি ছিল।
বোতাম, জি, বোতাম ফ্যাক্টরি।
সেখানে কি আপনার ভালো কোনো আয় রোজগার হয় নাই?
না, ভালো ছিল, কিন্তু আপনার রানা প্লাজা ভাঙ্গার পরে বায়ার বাংলাদেশ থেকে আসে না। আমি যেগুলি বাইরের নমিনেট ছিলাম ওই বায়ারগুলো আমাদের দেশ থেকে চলে গেছে।
আচ্ছা, আপনার রানার প্লাজা ভাঙার পরে আপনার যেগুলো বায়ার ছিল তাদের সাথে আপনার সম্পর্ক শেষ হয়ে গেছে, যার কারণে আপনি একটা বিশাল অঙ্কের লস খাইছেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তারপর থেকে আপনি ছাগল লালন পালন শুরু করছেন।
জি, ছাগল লালন পালন করতেছি।
আচ্ছা, আপনি কিছুদিন বেকার ছিলেন।
কিছুদিন বেকার ছিলাম, তারপর ছাগল। হ্যাঁ,
ভাই, আমাদের কোম্পানির সাথে আপনার যোগাযোগ হয় কি করে?
ওই এক ভাইয়ের সাথে আমার গল্প করতে করতে পরিচয় হলো।
জি,
হওয়ার পরে উনি আমাকে 10টা ছাগলের প্রস্তাব দিল। দেওয়ার পরে কিছুদিন পর 10টা ছাগল দিল।
আচ্ছা, আমাদের কোম্পানি থেকে যোগাযোগ হওয়ার পরে আপনার 10টা ছাগল পাইছেন, সেখান থেকে আস্তে ধীরে মাশাআল্লাহ এখন 50টা ছাগল আছে আপনার।
সেখান থেকে আমি 50টা ছাগল হচ্ছে। হ্যাঁ, জি, হ্যাঁ, 50টা ছাগল আছে।
আপনি এখন যে ছাগল লালন পালন করতেছেন, এখন আপনার আয় অবস্থা কেমন?
জি। আয় অবস্থা ইনশাল্লাহ ভালোই। এখন মনে করেন মাসে আমি 4টা ছাগল বিক্রি করতে পারি।
এখন প্রতি মাসে আপনার 4টা ছাগল বিক্রি হয়।
জি জি,
4টা ছাগল থেকে কি পরিমাণ আপনার টাকা আসে?
এই 28-30 হাজার টাকার মতো আছে।
28 থেকে 30 হাজার টাকা আপনি ঘরে বসে ছাগল পালন করে আয় করতেছেন।
জি
তো আপনার খুবই ভালো একটা কাজ হয়েছে।
জি,
এখন ছাগল বিক্রির জন্য উপযুক্ত ছাগল আছে?
আছে, আমার 4টা ছাগল উপযুক্ত।
এখনো বিক্রির জন্য এই মাসে 4টা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এই মাসে 4টে বিক্রি করতে হবে।
আপনার এখানে ভাই ওই ছাগল, মেয়ে ছাগল কয়টা আর খাসি বা পাঠা এগুলা কয়টা?
আমার খাসি আছে 9টা, আর সবই মেয়ে ছাগল, আর পাঠা আছে একটা, আর পাঠা আছে।
খাসি 9টা আর বাদ বাকি সব মেয়ে ছাগল আর পাঠা আছে কিছু। আপনি কি বিক্রি করেন, খাসি নাকি ছাগল নাকি?
আমি বিক্রি করি মূলত খাসি।
আপনি খাসি বিক্রি করেন, মাংসের জন্য উপযুক্ত করে বিক্রি করেন।
জি হ্যাঁ, মাংসের জন্য উপযুক্ত করে।
আচ্ছা, তো আপনার আগেকার জীবনের চেয়ে বর্তমানে এখন আপনি বেশ স্বাবলম্বী।
আমি স্বাবলম্বী।
আপনার এখন কেমন লাগতেছে আপনার এই যে আমাদের কোম্পানির সাথে যোগাযোগ হয়েছে, আপনি ছাগল পাইছেন, আপনি খুশি?
না, ভালোই লাগছে। হ্যাঁ ভালোই, হ্যাঁ খুশি।
আপনি আমাদের কোম্পানির সম্পর্কে কিছু বলতে চান?
না, সবাই আপনারা এরকম ভাবে ছাগল পালবেন, লালন পালন করবেন, বিদেশ যাওয়ার দরকার নাই। 2 বছর কষ্ট করলেই আপনারা এখানে দেশেই বিদেশের থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন। মাসে 30-35 হাজার টাকা কামাই করা সম্ভব।
আপনি তাহলে পরামর্শ দিচ্ছেন যে বেকার যেগুলো ছেলে পেলে আছে তারা যেন বিদেশে না যায়, তারা যেন দেশে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশে না যায়, দেশে থেকে কর্ম করলে ভালো।
দেশে থেকে কৃষিক্ষেত্রে কর্মক্ষেত্রে করলে ভালো হয়।
হ্যাঁ ভালো হয়। আর ছাগল হলো লাভজনক প্রতিষ্ঠান, আর থেকে হ্যাঁ লাভজনক, এর থেকে কোনো বেশি লাভের কোনো ব্যবসা নাই।
তারা ছাগল একটা লাভজনক ব্যবসা, এর থেকে বেশি লাভের কোনো ব্যবসা নেই।
না,
আপনি তো বেশ আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে আছেন এখন।
হ্যাঁ ভালো একটা।
ভবিষ্যতে আপনার কি আরো ছাগল পালার ইচ্ছা আছে?
আমার তো টার্গেট হলো 100টা ছাগল পালার ইচ্ছা।
ভবিষ্যতে আপনার 100টা ছাগল পর্যন্ত করার ইচ্ছা আছে।
হ্যাঁ জি জি জি।
আল্লাহ আপনার সহায় হোক, আমরা সে দোয়া করি।
আচ্ছা,
আপনি কি আমাদের কোম্পানিকে ধন্যবাদ জানাতে চান?
হ্যাঁ, আপনাকে কোম্পানির ধন্যবাদ। আরো গরিব মানুষের সহযোগিতা করবেন, এটাই হলো আমাদের আশা থাকবে, কাম্য থাকবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা দেখলেন আমি আমাদের এই কৃষক ভাইয়ের সাথে কথা বললাম। উনি আমাদের কোম্পানির মাধ্যমে 10টা ছাগল দিয়ে শুরু করেছিলেন, এখন ওনার 50টা ছাগল আছে। ওনার ইচ্ছা আগামীতে যেন 100টা ছাগল হয়। উনি আমাদের বেকার ভাইদের পরামর্শ দিতে চায় যেন তারা বিদেশে না যায়, দেশের মধ্যেই কর্মসংস্থান খুঁজে নেয়। সেক্ষেত্রে তিনি ছাগল পালনকে অগ্রাধিকার দিচ্ছেন। উনি বলছেন যে আনুমানিক 20 থেকে 40টা ছাগল যদি এক মাসে লালন পালন করা যায়, প্রতি মাসে 20 থেকে 30 হাজার বা তারও বেশি আয় করা সম্ভব। ওনার পরামর্শ আমাদের বেকার যারা ভাই আছেন তারা যেন আমাদের দেশেরই কৃষিকাজে নিজেকে নিয়োজিত করেন, সেখান থেকেই ভালো একটা আয় করা সম্ভব। আপনাদের সবাইকে ধন্যবাদ।